Hello বন্ধুরা, গুড মর্নিং। তো আশা করছি সকলে খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। তো আজকে এসেছি শ্বশুর বাড়ির থেকে কোয়ার্টারে। সৃজনের স্কুলে স্পোর্টস রয়েছে, তো তার জন্য স্পোর্টসে গেছে। তো এসেছি আজকে, ভেবেছিলাম কালকে আবার যাব, তারপর দেখা যাক এখন কি হয় কি না, কিছুই বুঝতে পারছি না। আজকেও হয়তো যেতে হতে পারে রাত্রের দিকে, তো এই আর কি। আর এখন আমি বসিয়েছি একটুখানি চা, কারণ হচ্ছে মা আর কি রুটি করে দিয়েছিল সকাল দিকে। আমি যেহেতু এলাম ওই সাড়ে আটটা করে বেরিয়েছি, তারপরে সৃজনের গাড়ি আসে সাড়ে নটায়, তো সাড়ে নটাতে ও আবার স্কুল গেছে, এসে রান্না করাটা পসিবল ছিল না। তো তার জন্যই আমি ওখান থেকেই মা বলল যে রুটি আর একটুখানি ফুলকপি আলু ভাজা বানিয়ে দিয়েছিল, তো সেটা দিয়ে ও খেয়ে চলে গেছে। ওকে একটু ম্যাগি টিফিনে দিয়েছিলাম, তো সেটাও ও নিয়ে গেছে। আর এখন আমি একটু চা বানাচ্ছি, আমি আর কি রুটি খাবো। তো এই দিয়ে আমাদের মোটামুটি দুপুর পর্যন্ত কেটে যাবে। তারপরে এখন বিকেল দিকে মা ছেলের জন্য কিছু একটু বানাতেও পারি, স্কুল থেকে যেহেতু সৃজন আসবে, আর তারই মাঝে রয়েছে প্রচুর কাজ। তো দেখি যতটা যা গুছিয়ে নিতে পারি, বিশেষ করে আমার ভিডিও এডিটিং রয়েছে দুটো, তো তার জন্য এদিকে ভিডিওটা আমি এডিট হাফ করে এসে ফোনটা চার্জ শেষ হয়ে ভাবলাম যে তাহলে চলো আগে একটুখানি চাও খেয়ে নিই, খাবারটাও খেয়ে নিই, খিদে পাচ্ছে, তারপরে আর কি ভয়েসটা দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে।
আসলে কি বলতো, সংসার থেকে যখন কয়েকটা দিন একটু আমরা ছুটি কাটাই না, তখন যেন সংসারের কাজকর্মে একটা অন্য রকমেরই আমাদের আলস্য কাজ করে। কিন্তু কিছু তো করার নেই, আর তারই এনার্জি পাই আমি এই এক কাপ চায়ের থেকে। তাই সব কিছুকে ছাড়লেও আমি এটা একদমই ছাড়তে পারছি না। কিন্তু বুঝি যে এই দুধ চা হেলথের পক্ষে একদমই ভালো না, তবে হ্যাঁ, সারাদিনে এখন একবারই খাই এই সকালবেলায়। তো চলো এদিকে লাঞ্চ করে নিয়ে আমি তোমাদের সাথে দেখা করছি আবারও দু তিনটে দিন পরে সন্ধ্যাবেলায়। আজকে হচ্ছে রবিবারের সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলাতেই সবজি বাজার করে নিয়ে আসলাম, কারণ আজকেই বিকেলে আমরা বাড়ির থেকে ফিরেছি। তোমাদেরকে তো বলেছিলাম যে সেদিনে আমরা আবার বাড়ি চলে যাব, তো যথারীতি সেই মতোই কাজ। তবে বাড়িতে গিয়ে আর আমি ভিডিও শ্যুট করতে পারিনি।
তার জন্যই একেবারে আজকের বিকেল থেকে আবারও ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে না বাজার গেছিলাম, তো দেখলাম যে পঁচিশ টাকা কেজি মটরশুঁটি। আর এত ভালো মটরটা, মানে ওই যে পেন্সিল মটর বলে, এইটা এই এই টাইমটাতে পাওয়া যায়, মানে শীতের শেষটাতে এই মটরটা পাওয়া যায়। তো তার জন্য একদম দু কিলো কিনে নিয়েছিলাম পঞ্চাশ টাকা দিয়ে। তো ভাবলাম যে এগুলো ছাড়িয়ে না স্টোর করে রাখি, তাহলে না মিষ্টিটা থাকে। আর যদি এরকমই মটরটা ফ্রিজে রেখে দেওয়া হয় না ছাড়িয়ে, তাহলে কিন্তু একটা কেমনই যেন চপসা ভাব চলে আসে, মানে মিষ্টি যেন একদমই থাকে না। সাথে নিয়ে এসেছি সজনে ফুল। আমি বললাম যে কম দিতে, কিন্তু সেই লোকটি শুনবেই না, বলছে কমে দিয়ে দিচ্ছি কমে দিয়ে দিচ্ছি করে মানে আমার মুশকিল হয়ে গেল জানো, এত সজনে ফুল ছাড়ানো। আর এটা অল্পতেই হয়ে যায়, যেহেতু ফ্যামিলিতে তো আমরা দুজনই মেম্বার, কারণ আমি আর আমার হাজব্যান্ড দুজনেই সজনে ফুল খেতে, ছেলে তো আর সেরকম একটা পছন্দ করে না। তো এইদিকে ছাড়িয়ে নিয়েছি আমি আর আমার হাজব্যান্ড, ছেলে তিনজন মিলেই আর কি ওইগুলো ছাড়ানো করলাম। আর এখন এই যে আমি ধনে পাতাগুলো বেছে রেখে দিচ্ছি, দশ টাকার ধনে পাতা চেয়েছিলাম, তো আমাকে এক আঁটি ধনে পাতা দিল। আমি তো ভেবেছি বাহ তাহলে আঁটি সমেতই ফ্রিজে রেখে দেবো, বেশ ভালো। ও মা, আঁটি খুলতেই দেখছি পাতা রয়েছে, কত নোংরা রয়েছে, ঘাস রয়েছে, মানে মানুষকে যা খুশি ভাবে এরা ঠকায় জানো, কিন্তু কিছু করার নেই, আমাদেরকে এইভাবেই চলতে হবে। অর্ধেকটা এঁচোড় নিয়ে এসেছি, এদিকে মটরশুঁটিটাও ছাড়ানো হয়ে গেছে, ধনে পাতাটাও হয়ে গেছে, সজনে ফুলটাও হয়ে গেছে। আর বেশ ভালো দেখে না টমেটো পেয়েছিলাম, দেশি টমেটো, তো সেটাও নিয়ে নিয়েছিলাম এক কিলো। আর এদিকে নিয়েছি একটু সজনে ডাঁটা, গাজর, ক্যাপসিকাম, মোটামুটি এক সপ্তাহের মতো আশা করছি হয়ে যাবে। ওই শাক টাক ওগুলো টাটকা আনতে হবে বা টুকটাক যা লাগবে সেগুলো আনা যাবে। তো এগুলো এখন রাত্রে এখানেই থাকবে, কারণ ফ্রিজের কন্ডিশন কীরকম আছে কি না আমি আর খুলে দেখিনি। তো একেবারে কাল সকালে করব। শরীরটা একদম ভালো নেই জানো, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। আসলে ওই যে দু জায়গার জল যাতায়াত হয়েছে দুদিন ধরে, তো এই সব কিছু মিলে না প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে আছে ভেতরে, আর গলাটা বারে বারে শুকিয়ে যাচ্ছে। তো আজকে রাত্রের ডিনারটাও আমরা স্কিপ করেছি, আমি আর আমার হাজব্যান্ড, আর ছেলেকে অল্প একটু করে মুড়ি দিয়েছিলাম। তো এখন আমি এখানে রেখে দিচ্ছি সমস্তটাই। আর যেহেতু প্রচণ্ড ঠান্ডা রয়েছে তো তাই এগুলো কোনোটাই কিন্তু খারাপ হবে না। কালকে একদম আর্লি মর্নিং উঠতে হবে, কারণ ছেলের এখন স্কুল টাইম অনেকটাই এগিয়ে গেছে। তো একেবারে এই ভিডিওটা সকাল পর্যন্ত কন্টিনিউ করব, কারণ আমরা হাউসওয়াইফরা মানে আমাদের যাই হোক না কেন, যত শরীর খারাপই আমাদের থাকুক না কেন, আমাদেরকে পুরোটাই ম্যানেজ করতে হয়, সেটা যে কোনো উপায়েই হোক না কেন। তো এই শরীর খারাপের মধ্যেও আমাকেই করতে হবে সবটা। তো এইদিকে আমি আমন্ড আর কিচমিচটা ভিজিয়ে দিলাম, আর সাথে এখানে আর কি চিয়া সিডটা অল্প একটু করে ভিজিয়ে দিলাম। তবে চিয়া সিড ভেজালাম এটা ঠিকই কথা, কিন্তু এখন মনে হচ্ছে যে পাতি লেবু নেই, তো লেবু ছাড়া চিয়া সিড কেমন একটা যেন ফিকে ফিকে লাগে আর কি।
তো গুড মর্নিং, সকাল সকাল উঠে পড়েছি আর এখন আর কি বাইরে রোদও ওঠেনি, এখন মোটামুটি ওই সাড়ে ছটা মতো বাজে। ঘুম ভেঙে গেছিলো পাঁচটা সাড়ে পাঁচটা করেই, কিন্তু আমার ঠান্ডা লেগে আছে, তো ভাবলাম এত সকালে উঠলে আবারও না ঠান্ডাটা ধরে যাবে, তাই চুপটি করে শুয়েছিলাম। তো তারপরে আর কি এই যে আস্তে আস্তে এখন উঠে কাজগুলো না গোছালেই নয়, কারণ সময় তো আর মানবে না, ঘড়ি আমাদের জন্য থেমে থাকবে না। তো ব্রাশ করে নিয়ে কালকের যে বাকি কাজটুকুনি এখন কমপ্লিট করব। এইদিকে বক্সে বক্সে এই যে মটরশুঁটি, পুরো একটা বক্স ভর্তি হয়ে গেছে এতটা মটরশুঁটি। আমার তো ভীষণ আনন্দ লাগছে, এই মটর দিয়ে ঘুগনিও দারুণ লাগে জানো তো। তো তারপরে হচ্ছে ধনে পাতা, এগুলো এখন আমি এই যে টিফিন কৌটোগুলো এগুলোতে স্টোর করব, বেশি ভালো থাকে দেখেছি। নর্মাল যে টিফিন কৌটোগুলো সেগুলোর থেকে এগুলোতে কিন্তু ভীষণ ভালো থাকে। তো যেগুলো যেহেতু আর কি এগুলো ফ্রিজে স্টোরেজের ক্ষেত্রেই কাজে আসে, তো দেখতেও বেশ ভালো লাগে তার জন্য, আর বাইরের থেকে পুরো ব্যাপারটাকে দেখা যায়, এটাই আর কি। আজকের সকাল থেকে আবার নতুন করে শুরু হয়েছে, গলা ব্যথা করছে। তো ঠিকই আছে, ওয়েদার যেমন সেরকমই শরীর থাকবে, আর তারই মধ্যে থেকে কাজগুলোকে গোছাবো। এইদিকে শিমটাকে আমি একটা প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। আর দেখো শিমের দামটা হু করে বেড়ে গেল, মানে দশ টাকাতে এত এত শিম দিচ্ছিল, আর এই শিমটা আমি নিয়ে এলাম হচ্ছে কুড়ি টাকা দিয়ে জানো, আর দশ টাকায় আমি এর ডাবল শিম এনেছি। তবে আমি যে মার্কেট থেকে বাজার করেছি রাত্রেবেলায়, সেখানে একটু এরকমই চড়া দামেই জিনিস বিক্রি হয়, তো কিছু করার নেই, যেহেতু সকাল থেকে রান্নাবান্না স্টার্ট করতে হবে, তাই রবিবারে সন্ধে ছাড়া আমার কাছে কোনো অপশান ছিল না, আর সন্ধ্যের দিকে সেখানেই আর কি বাজার করতে যেতে হবে। নিয়ে এসেছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা ভীষণ ভালো লাগে এই টাইমটাতে, একটু আলু দিয়ে ভাজা বানালে বা একটুখানি চাউমিনে দিলে বা যে কোনো কিছুতে খিচুড়ি বানালে তো এটা ভীষণ টেস্টি। পেঁয়াজ শাকের তো একটা টেস্ট রয়েছে, তবে পেঁয়াজ কলিটাও কিন্তু ভীষণ ভালো লাগে। আর চাইলে কিন্তু আমরা এইভাবে পেঁয়াজ কলি প্রায় পনেরো থেকে কুড়ি দিন স্টোর করে রাখতে পারি। আর এই সময়টাতেই যেহেতু পেঁয়াজ কলি পাওয়া যায়, তো তার জন্য এই টাইমে পেঁয়াজ কলি কিনে তোমরা কিন্তু এই যে জল ঝরিয়ে এইভাবে করে স্টোরেজ বক্সের মধ্যে স্টোর করতে পারো। তবে যদি বেশি দিনের জন্য স্টোর করো সেক্ষেত্রে কিন্তু টিস্যু পেপারটা ইউজ করো। তো আমিও করব এইবারেরটা আর কি, হয়তো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আর এরপরে তো এটা শেষ হয়ে যাবে কারণ গরম পড়তে চললো, তাই এরপর যেটা আনবো সেটা কিন্তু আমি ওইভাবে স্টোর করে কয়েকদিনের জন্য রাখবো, যদি নেক্সট এক মাসও পাই সেটাই সেটাই আর কি। তো এদিকে ছেলের জন্য অল্প একটু করে ডালিয়া বানাবো, আর এদিকে মুগ ডালটা আমি একটু শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম। মুগ ডাল ডালিয়া আর সাথে একটু কুমড়ো, একটু গাজর, একটু মটরশুঁটি, সাথে দিয়েছি হাফ টমেটো। একটু হলুদ আর নুন দিয়ে সিটি দেবো, কারণ সকালবেলাটাতে না তেলের খাবার আমি প্রচণ্ডভাবে অ্যাভয়েড করি, তো ওকে তার জন্য তেলের খাবারটা আমি দেবো না। একদম অয়েল ফ্রিভাবেই ডালিয়াটা বানাচ্ছি। আর এইদিকে বানাচ্ছি ওর টিফিন। তো দিয়ে দিয়েছি সাদা তেল, আর তার উপরে দিয়েছি হচ্ছে গোটা জিরে, তেজপাতা ফোড়নে। এখানে যদি ঝাল খাই তাহলে শুকনো লঙ্কাটা দিলে বেশ ভালো লাগে খেতে। এটা হচ্ছে নুন সুজি বানাবো, বা অনেকে আবার ঝাল সুজিও বলে। তো ঝাল সুজি তখনই হবে যখন এর মধ্যে চিলিটা অ্যাড হবে, তাই না? তো এখানে আর কি পেঁয়াজ আর আলুটা দিয়ে বেশ নুন দিয়ে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর আমি প্রথমে আর কি র যে সুজিটা সেটাকে একটু গরম করে নিয়েছিলাম। তারপর এর মধ্যে সুজিটা দিয়ে বেশ কিছুক্ষণ ফ্রাই করে নিয়ে এখন দিয়ে দিলাম কাজু। কারণ ছেলে না নর্মাল যে চীনা বাদাম সেটা একদম খেতে চায় না, তবে নর্মাল চীনা বাদাম যারা খায় সেটা দিলেও বেশ ভালো লাগে, খারাপ লাগে না। এখন কালারিংয়ের জন্য একটুখানি হলুদ দিলাম, ব্যাস এটাকে এখন ভাজবো বেশ অনেকক্ষণ ধরে, মানে যতক্ষণ না ব্যাপারটা লাল হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে ভাজতে হবে। এখন এই যে ভাজা হয়ে যাওয়ার পর পরিমাণ মতো জল দিলাম, মোটামুটি একটা আন্দাজ করে ডাবল জল দিতে হবে যতটা কোয়ান্টিটি সুজি থাকবে। তারপর এখানে দিয়ে দিলাম প্রায় দু চামচ মতো চিনি, আর এখন ঢেকে দিলাম। তো এদিকে সুজির হালুয়াটা রেডি হোক, ততক্ষণে আমি ডালিয়াটাকেও ঠান্ডা হতে দিই। ছেলে ডালিয়া খেতে ভীষণ পছন্দ করে, তো আগে ছোটোবেলাতে না প্রত্যেক দিন সকালের ব্রেকফাস্ট অথবা রাত্রের ডিনার যে কোনো একটাতে কিন্তু ওর ডালিয়া থাকতোই থাকতো। তবে ডালিয়ার সাথে আর কি ওর ডিম সেদ্ধটা লাগবেই লাগবে। তো এদিকে সুজির হালুয়াটাও রেডি হয়ে গেছে। আর হ্যাঁ, মাঝখানে না আমি কয়েকটা কিচমিচ দিয়েছিলাম জানো তো, কিচমিচটা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তো সকাল দিকে খাওয়া হয়নি কারোরই, তো ভাবলাম ওটাই দিয়ে দিই, বেশ ভেজানো কিশমিশের টেস্টটাও ভালো লাগে। আর এখানে দিলাম হাফ আর কি শশা, কারণ বাড়িতে আর সেরকম কোনো ফ্রুট নেই, তো আজকে না ওকে টিফিনে ফ্রুট দিতে পারছি না। কালকে রাত্রে করে আর ফ্রুট আনা হয়নি, আজকে যাব, আজকে নিয়ে আসবো। আর এই যে দিলাম এখানে হচ্ছে চকোপাই একটা, এটা স্মল টিফিন আর ওটা বিগ টিফিন। আর এক বোতল জল দিয়ে মোটামুটি ছেলের রেডি। তো চলো এখন ওকে গাড়িতে চাপাতে যাব, আর ওর বাবা গেছে একটু বাজারের দিকে, তাই আর কি আমাকে এই কাজটা করতে আসতে হলো, নয়তো কিন্তু আমি এই কাজ করতে আসি না, ওর বাবাই আসে। তো যখন গেলাম তখন আর কি আমাদের গাছের থেকে কয়েকটা জবা ফুলও তুলে নিয়ে আসলাম। যেহেতু ও সকাল করে স্নান করে, তাই ঠাকুরকে পুজোটা ওই প্রথমে দিয়ে যায়, তারপর আমি যখন স্নান করি তখন আমি আবার ধূপ দিই, আবারও পুজো করি। তো প্রথমে সকালের পুজোটা ও করে দিয়ে গেলে আমি নিশ্চিন্ত মনে আর কি একটু বেলার দিকে স্নান করলেও চলে। তো তাই এইদিকে আমি ঘরটাকেও ঝাড়ু দিয়ে মুছে দিচ্ছি, আর ওইদিকে রান্নাও চলছে। একদিকে রান্না একদিকে ঘরের কাজ, এই দুটোকে সমানভাবে তালে তাল মিলিয়েই করতে হচ্ছে। আর ঘরটা প্রচুর নোংরা হয়ে আছে, এরপরে ডাস্টিং করতে হবে একদিন, অনেকগুলো দিন হয়ে গেল এই ধরনের কাজগুলো করছি না, এদিক ওদিক যাওয়া আসা এই সমস্ত কিছু মিলে একটা সেই খিচুড়ি পাকিয়ে আছে পুরো ব্যাপারটা। তো তারপরে আর কি ও বেরিয়ে যাওয়ার পরে আমি এখন সবজিগুলোকে রেখে দিচ্ছি। আর মোটামুটি এই যে গাজর, বেগুন, শসা এগুলোকে আমি ওপেনই রাখি, কোনো প্লাস্টিকের মধ্যে বা বক্সের মধ্যে রাখি না। কিন্তু এই যেমন বিনস, তারপর শিম, কাঁচা লঙ্কা, ধনেপাতা বা যে কোনো শাক জাতীয় জিনিস, এগুলোকে কিন্তু আমি সব সময়ই একটা কিছুর মধ্যে স্টোর করি। যেরকম প্লাস্টিকও হতে পারে অথবা এই বক্সগুলো হতে পারে, এর মধ্যে করে কিন্তু স্টোর করি, তাতে কিন্তু সবজি ভীষণ ভালো থাকে। আর এই বিনসটা জানো তো, কালকে আমরা যখন গেছিলাম তো আমরা রাস্তাতে আসছিলাম, আসার পথে এক কাকু আর কি, আমরা চায়ের দোকানে দাঁড়িয়ে আছি, তো বারে বারে বলছে যে বিনস নেবে, বিনস নেবে, এই বিনসটা নিলে আমাকে কুড়ি টাকা দিও। তো জানো আমার হাজব্যান্ড বিনসটা নিলেও আবার তাকে তিরিশ টাকা দিল। তো আমারও এগুলো ভালো লাগে। আমার খুব একটা অভিজ্ঞতা আছে, আমি স্কুল গেছি আর ওরকমই আর কি এক বয়স্ক ঠাকুমা আমার কাছে টাকা খুঁজেছে, আমি নিজের ভাড়ার টাকাটা ওই ঠাকুমাকে দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু আমি হেঁটে হেঁটে স্কুল থেকে বাড়ি ফিরেছি, তো মায়ের কাছে সেই বকা খেয়েছি আর কি। তো যাই হোক, এই অভিজ্ঞতাগুলো আমাদেরও থাকে, তবে আমাদেরকে দেখে তো আমাদের সন্তানেরা শিখবে, তো তার জন্য আমাদের কর্মটা একদমই ঠিকঠাকভাবে রাখতে হবে, যেন আমাদের সন্তান আমাদের কাছ থেকে এই গুণাবলীগুলো পায় আর কি। আসলে কি বলো না, সন্তানেরা সবসময়ই বাবা মাকেই কপি করে। তো এটা হচ্ছে একটা বিশাল বড় এজ, মানে এই যে পাঁচ বছর থেকে বারো বছর, তো এই টাইমটা সন্তানেরা সমস্ত জিনিসটা কিন্তু শেখে, মানে এটা ওদের শেখার বয়স। তো এই বয়সটাতে বাচ্চাদের কাছে আমাদের অ্যাটিটিউড এমনই থাকা উচিত যেন সন্তান সঠিক পথে তার জীবনে এগোতে পারে। কারণ একটা বাবা মায়ের ওপরই ডিপেন্ড করে তার সন্তানের ভবিষ্যৎ কীরকম হবে। তো যাই হোক, অনেক কিছু কথাই বলে ফেললাম, একটা ছোট্ট ঘটনাকে নিয়ে অনেক কিছু কথা মনে আসলো, আর যা মনে আসে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তবে এই গল্পের ছলে আমার কাজটাও হয়ে গেল। এই শাড়িগুলো শ্বশুরবাড়িতে পরেছিলাম, সুতির শাড়ি না একবার পরে রান্নাবান্না করলেই মনে হয় ধুয়ে কেচে মেলে দিই। এর পরের থেকে ভেবেছি বৃহস্পতিবার করে শাড়ি পরবো, তো দেখা যাক কতটা কি ফলপ্রসূ করতে পারি। কারণ আমি ভাবি যে শাড়ি পরবো, কিন্তু যখন শাড়ি পরার সময় আসে সত্যি কথা বলতে গায়ে যেন ভীষণ জ্বর আসে, মনে হয় থাকবে দরকার নেই। তবে কিনেছি যখন শাড়িগুলো এক দুবার পরবো, তাহলে নিজেরও ভালো লাগবে। একটু সাজুগুজু করলে নিজেকে যেন একটু নতুন বউ নতুন বউ ফিলিং আসে, যেটা আর কি আমি শ্বশুরবাড়ি গেলে পাই। তবে এখানে না সেরকম একটা সময়ও হয়ে ওঠে না, আর যেটুকুনি সময় পাই মনে হয় এই কাজটা গুছিয়ে নিই, সেই কাজটা গুছিয়ে নিই। তো এর জন্যই বলতে পারো যে নিজের এই ছোটো ছোটো ইচ্ছেগুলো অপূর্ণ থেকে যায়। তবে আর নয়, এরপরে কিন্তু তোমাদের সামনেই বললাম যে আমি নিজেকে একটু সময় দেব।
তো তিনটে শাড়ি বলতে এই দুটো শাড়ি নতুনই কেনা হয়েছিল, আর আরেকটা শাড়ি আমি এর আগে একবার পরেছিলাম কখনো, তো সেটাই আর কি নিয়ে গেছিলাম, ওটা পরেছিলাম। তো তিন দিনে তিনটে শাড়ি পরেছিলাম। তোমাদের সাথে এই শাড়িটা পরে দু একটা শর্ট ভিডিও শেয়ার করেছি, আর সরস্বতী পুজোর দিনে অরেঞ্জটা পরেছিলাম। তবে এই শাড়িটা পরে আর কোনো ভিডিওই শেয়ার করা হয়নি, কারণ শ্বশুরবাড়ি গেলে না সবার সাথে এমনভাবে সময়টা কেটে যায় যে মনে পড়ে না যে আমি একটু ভিডিও করি, এই আর কি। তবে বন্ধুরা আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করব, আর তোমাদের সাথে দেখা হবে আবার একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কি বলো না, সব জায়গায় নেটওয়ার্কটা ভীষণভাবে ইস্যু হয়ে যায়, তো তার জন্যই তোমাদের সাথে সমস্ত মুহূর্তগুলো হয়তো আমি তুলে ধরতে পারি না। তবে চেষ্টা করি যে যেইটুকুনি আমি আনন্দ করছি তার সিকিভাগ হলেও তোমাদের সাথে শেয়ার করার। আর ভীষণভাবে চেষ্টা করব তোমাদের সাথে রেগুলারিটি মেনটেন করার। এটা একটা ভীষণ তোমাদের বুঝতে পারি যে অভিমান হয়ে যায় আমার ওপরে, আর আমারও ভীষণ মানসিক কষ্ট হয়, কিন্তু সব পরিস্থিতিতে ভিডিও করে ওঠাটা সম্ভব হয় না, এটাই হচ্ছে গিয়ে ব্যাপার। তবে আমরা যেহেতু ডেলি ভ্লগার, তো আমাদের এই দিকটাকে একটুখানি খেয়াল তো রাখতেই হবে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তোমাদের সাথে দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।